Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. এখন সকাল নটা মতন বাজে। ঘুম দিয়ে উঠেছি বেশ কিছুক্ষণ আগে। উঠে ওই যে বসেছিলাম, চা খেলাম, তার মধ্যে একটুখানি আমার ঘরের বালিশটা একটু রোদ্রে দিয়েছিলাম। আর এখন কি বলতো, এই রোদ্দুর এই বৃষ্টি, আর আজকে রোদ্দুরটাও উঠেছে ভীষণই কড়া। দেখো এদিকে বালিশটা একটু গরম হয়ে যাওয়াতে আবার ঘরে নিয়ে নিচ্ছি। কেন প্রথমেই বললাম আজকে যেহেতু রবিবার, রবিবার মানে আমার বাজারে যেতে হবে। চলে আসলাম বাজারে। দেখো কত রকমের মাছ আছে। তো এখানে সব রকমের মাছ তো খাই না, তো ভোলা মাছ, রুই মাছ, এরকম একটু কিছু মাছ নিয়েছিলাম। তারপরে চলে এসেছি সবজি বাজার করতে। এখানেও বেশ কিছু সবজি ছিল, সেগুলোও নিয়ে নিচ্ছি। তারপরে চলে আসলাম বাড়িতে। আজকে যেহেতু রবিবার তো প্রচুর কাজ থাকে, সপ্তাহে একটা দিন আমি হাতে পাই, আর তারপরে যদি সামনে পুজো, তো কী আর করা যাবে, অনেক কাজই বলা যায়। আর কি বলো তো, পুজোর আগে ঘরটাকে ভালো করে ক্লিন না করলে একদমই ভালো লাগে না। পুজো আমরা সাজবো আর এদিকে ঘর সাজবে না, তো এই কারণে দেখো ঘরটাকে প্রত্যেক রবিবারই কিন্তু পরিষ্কার করি, এই রবিবারও সেম পরিষ্কার করছি। তো এইটাই মনে হয় পুজোর শেষ পরিষ্কার এই বছরের। তো যাই হোক, প্রত্যেক দিন পরিষ্কার করলেও মানে পুজো উপলক্ষে এই বছরের শেষ। আর এই দেখো, এই যে টেবিল ক্লথটা কিন্তু নতুন কেনা হয়েছে, আর নিচে কত জল ছিল সেটা একটুখানি মুছে নিলাম। কী বলতো, কাচের তো খুব দাগ হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম একটা টেবিল ক্লথ না কিনলে একদমই হচ্ছে না। তো এই কালারটা হালকার মধ্যে, তো এইটাই পাতলাম, ভালোও লাগছে দেখতে টেবিলটা এখন, আর নোংরাটাও কিন্তু অনেকটা কম হচ্ছে। আর আগে যেমন কাচটা মুছতে গেলেই কতক্ষণ টাইম চলে যেত, মানে ভালো করে যদি না মুছতাম না কেমনটা দাগ হয়ে থাকতো, দেখতে একদমই যেটা ভালো লাগতো না। সেই কারণে কিন্তু টেবিল ক্লথটা পাতা। এদিকে দেখো টেবিলটা ভালো করে পরিষ্কার করে এবার ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। রান্না বান্না করে কিন্তু মা বেরিয়ে গেছে, বাজার দিয়ে আসার পরে মাও বেরিয়ে গেছে। আর রান্না মানে সবজি যেগুলো ছিল সেগুলো মা রান্না টান্না করে রেখে গেছে, আর আমি বাজার দিয়ে যেগুলো নিয়ে এসেছি সেগুলো আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো কি কাজ করব, অনেক দিন বাদে আলমারির ওপরটা ধরলাম। আলমারির ওপরে আমার অনেকগুলো পুতুল আছে, তো ওই পুতুলগুলো নামিয়ে আজকে আলমারিটা পরিষ্কার করব। তার আগে করব কি, এই যে পুতুলটা যে মানে ব্যাগটার মধ্যে রয়েছে যে প্লাস্টিকের, তো সেটা না এই যে চেনের কাজ, চেন দেওয়া থাকে, তো ওখানে না ছিঁড়ে গেছে, আর ওইখান থেকেই পুরো একদম পুতুলের মাথার কাছটা প্রচুর পরিমাণে নোংরা হয়েছে। তো আমি কালকে আবার এই একটা ব্যাগ কিনে নিয়ে এসেছি দোকান দিয়ে, তো এইটা আজকে ভরে রাখবো, তাহলে কী হবে পুতুলটা পরিষ্কার থাকবে। আর এত বড় পুতুল কাচলে কিন্তু সেই সফট ভাবটা থাকবে না।
সেই কারণে আর একটা প্লাস্টিক কিনে নিয়ে এসে এই যে এখন এটার ভেতরে ভরে রাখবো। তারপরে ভাবছি যখন পুতুলটা নামালাম তো আলমারির ওপরটাও পরিষ্কার করে নিই, পরিষ্কার তো করাই হয় না, কেন আলমারির ওপর অনেকটা উঁচু, এই যে দাঁড়িয়ে মানে উপরে উঠে তারপর করতে হয়। চেয়ারে কিন্তু আমি হাত পাইনি। তারপর আমাদের বড় একটা টুল ছিল, মানে খুবই বড়, সেই টুলের ওপর উঠে দাঁড়িয়ে তারপর কিন্তু এই যে আলমারির ওপরটা পরিষ্কার করছি। আর চেয়ারের ওপরে দাঁড়িয়ে আমি হাতই পাচ্ছিলাম না, অনেকটাই উঁচু যেহেতু আলমারি, আর সেই কারণে। আর এইদিকে দেখো পুতুলগুলো বেশ ধুলো পড়েছিল, সেগুলো একটু ভালো করে ঝেড়ে নিচ্ছে। আর এই যে দেয়ালগুলো একটু মুছে নিচ্ছে। এখানেও না কী বলো তো, ঝুল ঝাড়ু দিয়ে ঝাড়লেও না কোনায় কোনায় কেমন ঝুল থাকে, সে কারণে একটু কাপড় দিয়ে মুছে নিলাম। আর এই যে পুতুলটাকে কিভাবে রাখবো বুঝে উঠতে পারছি না, প্যাকেটটা না একটু বেশি বড় হয়ে গেছে আগের তুলনায়। আর আগের প্যাকেটটা কি ছিল পুরো একদম সেট, মানে একদম টাইটাই ছিল বলে না প্যাকেটটার চেনের কাছ থেকে প্যাকেটটা ছিঁড়ে গেছিলো, সে কারণে কিন্তু এবারে একটু বড় আনা হয়েছে। কিন্তু বড় এনেও মুশকিলে পড়া হয়েছিল কি ঠিকঠাক করে রাখতে পারছি না, মানে একটু বড় প্লাস্টিক হয়ে গেলে যেতে হয়। তো যাই হোক, তারপর একটু কোনো মতে রাখলাম। আর এখানে যে পুতুলগুলো সাজিয়ে রাখছি, ভাবছি কীভাবে রাখলে ভালো লাগবে। তারপরে কি বলতো, এখানে একটা ফাইল মতন রয়েছে বলে না এখানে এই যে নড়বড়ে নড়বড়ে করছে, পুরো যদি সমান জায়গায় থাকতো তাহলে পুতুলগুলোকে যেরকম রাখতাম সেরকমই হয়তো থাকতো, কিন্তু যেখানে আমার ফাইল রয়েছে, মানে ফাইল মানে দরকারি কাগজ না, এমনি আমার মানে কিছু মানে কী বলবো ঘরের জিনিসপত্রের এরকম একটা ফাইল করা রয়েছে আমার, তো সেটাই রয়েছে ওখানে। আর এইদিকে এগুলো পরিষ্কার করে চলে আসলাম, এবার ঘাট মানে ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। সারাদিন এই টুকটাকি কাজ করতে গিয়ে কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়। এখন ওই যে ঘড়ির কাঁটায় দুটো এরকম বাজে, কোথা দিয়ে যে টাইমটা চলে যায় কি বলবো। আর আজকে এই যে এখানে চেয়ারগুলো সরিয়ে না টেবিলের নিচ টিচগুলো পরিষ্কার করব। এর জন্য দেখো ওই সাইডে জলের বোতলগুলোও কিন্তু আমি সরিয়ে রাখছি। আসল কথা মা যেহেতু সকালবেলায় করে এই যে মেশিনে বসে, আর তোমরা জানোই যে কাপড় সেলাই করলে কত ধুলো বেরোয়। দেখো কাপড়ের ছোট ছোট টুকরো, আর ভালো করে যদি না ঝাড় দেওয়া হয় না, মানে কি বলবো ফ্রিজের নিচে নিচে চলে গেছে, তারপরে এই যে মেশিনের নিচটাতে খুবই অসুবিধা হয়, আর দেখতেও ভালো লাগে না। ছোট ছোট টুকরো হাওয়ার সঙ্গে পুরো ঘর একদম নোংরা করে রাখে। এমনি প্রত্যেক দিন তো হয় না, কোনো মতে ঝাড় দিয়ে আমি বেরিয়ে আসি, কিন্তু আজকে পুরো ফ্রিজের পেছন থেকে শুরু করে মেশিনটাকে একটু সরিয়ে তারপরে কিন্তু আজকে ঝাড় দিচ্ছি। আর মেশিনটা কিন্তু প্রচণ্ড ওয়েট, মানে পাচ্ছিলাম না, তাও যতটা পেরেছি। দেখো কত সুতোর মানে প্যাকেটগুলো, প্লাস্টিকগুলো সব হাওয়াতে ফ্রিজের নিচে চলে গেছিলো। তারপর এই যে মেশিনটাকে কোনো মতে উঁচু করে একটু নোংরা বার করলাম, তাও পাচ্ছিলাম না, প্রচুর ওয়েট যেহেতু মেশিনটা। আর এই যে টেবিলের নিচটা প্রত্যেক দিন তো চেয়ার সরিয়ে মোছা হয়, মানে ঝাড় দেওয়া হয় না, ওই কারণে আজকে চেয়ারগুলো সরিয়ে পুরো ভালো করে ক্লিন করে নিচ্ছি, যত নোংরা সব বার করে নেবো এখন। এই দেখো কত নোংরা হয়েছে এগুলো কিন্তু এই যে তোমার হইলো কাপড়ের টুকরোর নোংরা। এমনি কিন্তু আমি প্রত্যেক দিনই পরিষ্কার করেই ঝাড় দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই যে এত নোংরা ফ্রিজের পেছন পেছন তো সম্ভব হয় না প্রত্যেক দিন মেশিন ঠেলে তারপরে নোংরা বার করা, সেই কারণে এত এই যে নোংরা বেরিয়েছে, নাহলে ঘরে কিন্তু আমাদের নোংরা অত বেরোয়নি। যাই হোক, এই যে ভালো করে আবার ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে মুছে তারপর সর্বশেষে চলে আসলাম ব্যালকনিতে। এই গাছগুলো প্রথমে দেখো এই থাম্বার ওপর তুললাম, তারপরে এই জায়গাটা পরিষ্কার করব। যে কোনো জায়গা আগে পরিষ্কার করতে গেলে আগে সেই জায়গাটা ফাঁকা করতে হয়, তাহলে কিন্তু সেই জায়গাটা পরিষ্কার করতে অনেকটা সুবিধা হয়। সে কারণে গাছগুলো উপরে তুলে নিলাম। আর এই কদিন তো বৃষ্টি হয়েছিল আর বেশ বালি বালি ছিল, আর কোনো মতে একটু পরিষ্কার করে রেখে আমি চলে যেতাম, যেহেতু টাইম পেতাম না। তো আজ ভাবলাম ভালো করে পরিষ্কার করে নিই। আর কি বলতো, বৃষ্টির দিনে না বেশি কাজ করতেও ভালো লাগে না এইসব বাইরের। তো আজকে দেখো রোদ্দুরটাও বেশ সুন্দর উঠেছে, আর বৃষ্টির পরে যখন রোদ্দুরটা ওঠে না তখন কাজের এনার্জিটা খুবই ভালো হয়, মানে কাজ করতে ভালো লাগে। তো এই যে সকাল থেকে দুপুর অবধি কী কী করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক করো, আমার পাশে থেকো। টাটা।